আমরা নবীজির ইন্তেকালের ঘটনা বর্ণনা করতেছিলাম। জিবরাইল আজরাইল আলাইহিস সালাম যখন বললেন যে হুজুর আপনি ইচ্ছা করলে থাকতেও পারেন, ইচ্ছা করলে যাইতেও পারেন, আপনার ইচ্ছা। নবীজি অনুমতি দিয়ে দিলেন। ফাতেমা কান্নাকাটি করে। নবীজি বলে, মা আমি তো কথা বলতে পারি না, আমার মুখের কাছে তোমার কানটা আনো। তার কানে কানে ফিসফিস করে বলে দিলেন যে আম্মা, আমি এই দুনিয়ার থেকে যাওয়ার পরে সর্বপ্রথম তোমার তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে, সুতরাং কান্নাকাটি করো না। পৃথিবীতে কোনো নবী রাসূলরাই এসে থাকে নাই, সবাই গেছে, আমিও আমাকেও যেতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন নবীজির জান কবজ করা শুরু করলেন, নবীজি বুকের মধ্যে এমন ব্যথা পান, ও আজরাইল, আমার বুকের উপরে কি তুমি উহুদ পাহাড় টেনে দিয়েছো নাকি? আমার বুকের উপরে এত ভারী লাগে কেন? না হুজুর, আমি শুধু আমার হাতটা আপনার বুকের উপরে রাখছি। আজরাইল রে, শুধু হাত রাখলে যদি এমন কষ্ট হয়, তাহলে আমার পাপী গুনাহগার উম্মতদের কি অবস্থা হবে? ওরকম একটা অবস্থায় নবী উম্মতের কথা ভুলেন না। আজরাইল বলেন, হুজুর আপনার যারা ইমানদার মুমিন বান্দা হবে, আমি কথা দিলাম তাদের তাদের কাছ থেকে আমি এমন সুন্দর করে তাদের আমি রুহুরা কবজ করব যে মায়ের দুধ খাইতে খাইতে ঘুমায় গেল, এরকম একটা অবস্থা, কলসের থেকে এক কোট পানি বের হয়ে পড়লো, এরকম ভাবে সে সুন্দরভাবে তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ। আজকে দেখেন আমাদের মাঝে একজন বিদায় হয়ে চলে গেছে। আমরা মাঝে মধ্যেই কিন্তু একটা দোয়া করতাম যে আল্লাহ মৃত্যুর আগে আমাদেরকে কারো উপরে বোঝা বানায় না। মনে মনে আছে আপনাদের? আমি কিন্তু মাঝে মধ্যে এই দোয়াটা করি যে আমাদেরকে সহি সালামতে নিয়ে নিয়ে যায়। আমি এই যে দুইটা মরণ দেখলাম আমার বাস্তবেই, আমার শ্বশুরবাড়ির ওইখানে একজন মানুষ নামাজ পড়তে পড়তে সেজদার মধ্যে মারা গেল। আবার এখানেও দেখলাম আমার মুসলিম কাকা এশার নামাজ পড়ে গেছে এখান থেকে, সুস্থ মানুষ, সামান্য একটু পড়ে যাওয়ার অজুহাতে তার রুহ কবজ হয়ে গেছে। তাহলে এই যে তার খাটিয়ার কাছে গিয়ে যখন আমি দাঁড়ালাম, তখন আমার চোখের পানি আমি আর আটকে রাখতে পারলাম না, এমন একটা অবস্থা। এখন আমার মনে হয় বিশ্বাস হয় না যে সে চলে গেছে। আজকে বারোটার কিছু সময় আগ দিয়ে আমি বের হয়ে এসে দেখি যে দরজা জানালা সব লক মসজিদের, অথচ অন্য অন্য শুক্রবারে কিন্তু সকাল থেকেই খোলা থাকে, আর যখন এগারোটা বারোটা বাজে তখন তো সব ওপেন, মানে উনি আসে অল টাইম এখানে, সবসময় মসজিদে থাকে। আমি বারোটার সময় এসে দেখি যে বাইরের ওই গ্রিল খোলা আটকানো, ভিতরেও আটকানো, সব আটকানো।
তাহলে এই যে আমলের দিকে ওনার যে একটা অগ্রগতি, ওনার এগুলো বিষয় আমার কাছে খুব ভালো লাগছিল, তাই তার প্রতি আমার একটা মায়া লাগছে। আমি জানি না যে কোনো মুসল্লির জন্য কোনো ইমাম কাঁদে কিনা, কিন্তু মানে মনে হয় আমার বাপ মা মারা গেছে এমন একটা ভিতরে আমার ব্যথা এসে লাগছে। তো আপনারা একটা কাজ ভুল করছেন, জানাজার দিনে একটা কাজ ভুল করছেন, এটা চেষ্টা করবেন, কারণ একজন মুসল্লির জন্য ইমামের বক্তব্যটাই আগে। আমার কথা বুঝতে, আপনার আপনি যে ইমাম তার কথাটাই আপনার জন্য কিন্তু আগে। আমাকে এক মিনিট টাইমও দেওয়া হয় নাই, আমাকে দুই এক মিনিট টাইম কিন্তু এখানে দেওয়া উচিত ছিল। ঠিক আছে, তার অনেক ছাত্র, তার অনেক আত্মীয় স্বজন আছে, তো মেন কাজ হলো যে মসজিদের সমাজের যিনি ইমাম, তার তার যিনি ইমাম তাকে কিছু সময় দেওয়া, গ্রামের প্রতিবেশী যারা আছে তাদের তাদের মধ্যে থেকে একজনকে সময় দেওয়া, এদের জবানবন্দিটাই হলো আসল। বাহিরের দূর দূরান্ত গ্রামের মানুষ তারা কি বললো, এটা আল্লাহ দেখবে না তার প্রতিবেশীর কথা শুনবে, না তার ইমামের কথা শুনবে? আল্লাহ পাক আমাদের সকলকে ইমানি মরণ দান করুন, বলেন আমিন।